নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব একদম মাসের প্রথম এবং সপ্তাহেরও প্রথম 1 তারিখ থেকে 1 তারিখ থেকে 7 তারিখ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। এবং এর সাথে বলে রাখি আপনাদের, আমি সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে সাপ্তাহিক লটারি রাশিফল আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি, আমার এই Dig Darsan আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাসিক লটারি রাশিফল অনেক অলরেডি আমাকে দিয়েছেন, আমি অলরেডি আপনার প্রোগ্রাম ফলো করবেন, সার্চ করবেন, পেয়ে যাবেন। মাসিক লটারি রাশিফল এবং সাপ্তাহিক লটারি রাশিফল প্রত্যেক সপ্তাহে প্রত্যেক মাসেরটা। আজকে বলবো এই সপ্তাহে কোন কোন গোটা সিচুয়েশন, কোন কোন রাজ্য তৈরি করাতে আপনার কোন কোন রাশির উপর কি এফেক্ট হচ্ছে। 12 রাশির ক্ষেত্রে, 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হবে, কিন্তু কিরকম এফেক্ট হবে সেটা আপনাদের কাছে আমি ডিটেলে ডিসকাশন করব। আর আমার এই প্রোগ্রাম আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। যোগাযোগ যেমনি করছেন আপনারা তেমনি যোগাযোগ করে নেবেন বুকিং নাম্বারে, কেননা 8910733225, 9433960106। ভারতবর্ষ বা ভারতের বাইরে বা বেঙ্গল বা বেঙ্গলের বাইরে যারা আছেন প্রত্যেকের জন্য এই নাম্বারটাই রয়েছে। অনলাইন বলুন, অফলাইনে বলুন, যারা আমাকে পে করে রেখেছেন অনলাইন প্রেডিকশনের জন্য তারা পাবেন, ধীরে ধীরে প্রত্যেকেই পাচ্ছেন এবং পাবেনও, আপনারা নিশ্চিত থাকুন। এবং যারা পে করছেন এখনো কন্টিনিউ তাদের জন্য বলছি নো প্রবলেম, চেম্বারে সবসময় আসতে এমন কোনো কথা, আপনি অনলাইন আপনি প্রেডিকশন নিতে পারেন এবং আপনার কুরিয়ারের মাধ্যমে আপনি রেমেডি পাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশির বা আপনার কি কি গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করছে। 1 তারিখ থেকে 7 তারিখ। প্রথমেই বলি, এই সপ্তাহটা 1 তারিখ থেকে শুরু হচ্ছে, বিশেষ কোনো সুযোগ আসবে বিশেষ কোনো রাশির জন্য। ভূমিপুত্র মঙ্গল তার স্থান চেঞ্জ করবে, অর্থাৎ দীর্ঘদিন তার রাশিতে বসে থাকার পরে ভূমিপুত্র মঙ্গল সপ্তাহের শেষ দিন 7 তারিখ ধনুরাশিতে গমন করবে। এবং এই সময় কিন্তু 7ই ডিসেম্বর মানে যেহেতু মানে 3রা ডিসেম্বর সূর্যদেব, 3রা ডিসেম্বর সূর্যদেব বৃশ্চিক রাশিতে যে মানে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে। 3রা ডিসেম্বর সূর্যদেব বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে গোচর করবে। 5ই ডিসেম্বর গুরু বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে। 6ই ডিসেম্বর বুধ বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। 7ই ডিসেম্বর মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এতগুলো ট্রানজিট হবে, অর্থাৎ সূর্যের হবে, বুধের হবে, বৃহস্পতির হবে এবং আপনার মঙ্গলের হবে। সুতরাং মানে একাধিক যে গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ। এবং রাহু কুম্ভ রাশিতে থাকছে যেন ওভারঅল যেমন নর্মাল রয়েছে, এবং শনি তো মার্গী হয়েই গেছে, কেতু সিংহ রাশিতে থাকছে এবং শনি মীন রাশিতে মার্গী অবস্থায় থাকছে। এই সিচুয়েশনে আপনার বিজনেসের ক্ষেত্রে বলুন, চাকরির ক্ষেত্রে বলুন, কেরিয়ারের ক্ষেত্রে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, লাভ লাইফের ক্ষেত্রে বলুন, আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে।
এই সপ্তাহে কি কি আপনার যোগ তৈরি হচ্ছে? এই সপ্তাহে আপনার বুধ আর শনিকে নিয়ে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজ্য। এই প্রোগ্রাম আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি এই ট্রানজিট। বুধ আর শনির সংযোগে তৈরি হচ্ছে নবপঞ্চম রাজ্য। শনি মার্গী হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে, শনি মার্গী হয়ে বিপরীত রাজ্য তৈরি করেছে, কেন্দ্র ত্রিকোণ রাজ্য তৈরি করেছে এবং বুধাদিত্য রাজ্য হয়েছে, ত্রিগয়ী যোগ হয়েছে, চতুর্গয়ী যোগ হয়েছে। সুতরাং একাধিক যোগ তৈরি হচ্ছে, সেটা আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে চলুন তো একটু আলোচনা করে নিই। মিথুন রাশি, মিথুন রাশি এই সপ্তাহে আপনার একটু আপ ডাউনের মধ্য দিয়ে যাবে। এই সপ্তাহের শুরুতেই আপনার বুঝে শুনে এগোতে হবে, অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হতে পারে ব্যবসা সূত্রে, কর্মসূত্রে, পড়াশোনা সূত্রে, এবং আপনার গুপ্ত শত্রু মানে ক্ষতি করতে পারে, গুপ্ত শত্রু দ্বারা আপনার ক্ষতি হতে পারে, তার জন্য আপনি একটু ভয় ভয় থাকবেন। আপনার চাকরির জায়গায় আপনার কিন্তু মনটা অস্থির হয়ে থাকবে, অনেক বেশি দৌড়ঝাঁপ করতে, কর্মসূত্রে বাইরে যেতে হবে, দায়িত্ব বৃদ্ধি হবে, বোঝা অনেকটা, কাজের চাপ অনেকটা বেশি হবে। এই সপ্তাহে আপনাকে অবশ্যই পরিস্থিতি বুঝে আপনাকে এগোতে হবে। আত্মবিশ্বাস মানে ভুলেও হারাবেন না, হয়তো মাঝে মাঝে একটু ল্যাক অফ কনফিডেন্স, হয়তো কনফিডেন্সটা হারিয়ে যেতে পারে, সেগুলো করতে দেবেন না। অবশ্যই তার জন্য মেডিটেশন করবেন এবং আপনি কারোর সাথে অবশ্যই অ্যাডভাইস নেবেন। সেরকম সিচুয়েশন হলে ছোটোখাটো কথায় ইগনোর করবেন, সব কথা সেন্টিমেন্টাল ইস্যু হবেন না এবং সবার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করবেন এবং যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কথা অ্যাডভাইস নেবেন। এবং আপনার এই সপ্তাহে অবশ্যই কোনো ভুল কোনো স্টেপ নেবেন না, প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন এবং আপনাকে এই সময় কিন্তু কর্ম পারপাসে আপনাকে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে সাপোর্ট পাবেন, রেজাল্ট পাবেন। কাজের যায় সিনিয়র আপনাকে অবশ্যই হেল্প করবে, কাজে যায় সিনিয়র আপনার হেল্প করবে, ব্যবসায় আপনার লাভ হবে, ব্যবসায় ডেভেলপ করতে পারবেন, সফলতা আসবে এবং আপনার এই সময় কিন্তু মানে কোনো কাজ যে আটকে ছিল সেটা পার্টনারের সাথে আপনি তুলে নিতে পার্টনারের সমর্থন পাবেন, সহযোগিতা পাবেন, প্রেমের জায়গাটা মধুরতা আসবে, জীবনসাথীর সাথে আপনি খুশির মুহূর্ত কাটাবেন। অর্থাৎ আপনার এই কিন্তু মানে শেষের দিকটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে মিথুন রাশি। এটা আপনাদের কাছে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, ওভারঅল দিলাম একদম। ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই নাম্বার 8910973325, 9433960106। এটা আমার দেশে বিদেশে, বেঙ্গলের বাইরে বেঙ্গলের মধ্যে প্রত্যেকে এই নাম্বার ইউজ করতে। আপনি আমার চেম্বারে আসুন না আসুন কোনো অসুবিধা নেই, আপনি অনলাইনে প্রেডিকশনটা নিন, আপনার মূল্যবান ভবিষ্যৎ আপনি অনলাইনে জেনে নিতে একদম 100% প্রেডিকশন পাবেন। যে এমন কোনো কথা নেই অনলাইনে প্রেডিকশন কমে, একদমই কম হবে না। কেন আপনারা যারা বাইরে থেকে নিচ্ছেন তারা নিজে জানে কতটা আপনার স্যাটিসফাই আমি করতে পারছি। তার জন্য কি করবেন, হাতের ছবিটা সবার হাতে মুঠো বোনা হাতের ছবিটা রেখে ভালো করে দুটো হাতের ছবি ভালো করে নেবেন এবং আপনার রানিং মুখের ছবিটা নেবেন, অর্থাৎ ফেস রিডিংটা করার জন্য। তাহলে অনেক কিছু ফেস থেকে বিচার আসে। আর আপনার নামটা তো অবশ্যই রয়েছে, এটা ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক অবশ্যই এই দুটো দেবেন।
আর ডেট অফ বার্থ থাকে তো অবশ্যই দেবেন, আপনি যে কোনো জায়গাতেই সেটাই কাজ করবেন। আর অবশ্যই আমার ফিসটা সেন্ড করে নেবেন, ফিসটা সেন্ড করে দেবেন। এবং আপনার যে যারা এই কুষ্টি বিচার করে সেটাও করতে পারেন। এবং আপনারা যারা রেমেডির ব্যাপারটা, রেমেডি যে পাঠান, রেমেডি কোনো চিন্তা নেই, যারা রেমেডি পাঠাচ্ছে তারা জানে আমি কুরিয়ার মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে যাচ্ছে একবারে, সেটা আমার দায়িত্ব। আপনি নিশ্চয়ই থাকুন। যারা আমাকে পে করে রেখেছেন এক্সট্রা পে, যে অনলাইনে পেমেন্ট প্রেডিকশনের জন্য বা আপনার রেমেডির জন্য, তারা নিশ্চিন্তে প্রত্যেকে পাচ্ছেন, একটা একটা করে দিচ্ছে। একটা আমি নমিনাল লোক দেখি, তাদের সময় দিয়ে দেখি, তার জন্য আমি প্রত্যেকটা লাইন ধরে প্রত্যেককে সার্ভিস দেবো। এখনও যারা নাম লেখাতে চাইছেন প্রত্যেকদিন সেটা আপনি পাবেন, ডেটটা আপনাকে দিয়ে দেবে, সেই ডেটটা আপনি করতে এমার্জেন্সি এবং নর্মাল প্রত্যেকটা ক্ষেত্রে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো যাক। এবং 2026-এর যে বার্ষিক আছে সেটাও আমার কিন্তু প্রোগ্রামে দেওয়া রয়েছে, আপনারা সেটা সার্চ করে দেখে নিতে পারেন। নমস্কার।